আজকের ভ্লগটা থাকছে পহেলা বৈশাখ নিয়ে। সবাইকে প্রথমেই জানাচ্ছি পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড পহেলা বৈশাখের দিন কোথায় কোথায় ঘুরেছিলাম, কি কি করেছিলাম, সব কিছু নিয়েই থাকছে এই ভ্লগটা। তো চলেন কথা না বাড়িয়ে ভ্লগটা শুরু করা যাক। যেহেতু ওই দিন পহেলা বৈশাখ ছিল, তাই আম্মু বানিয়েছিল চার ধরনের ভর্তা। এখানে পান্তা ভাত ছিল, সাথে ছিল ইলিশ মাছ ভাজা অ্যান্ড আম্মু মরিচও ভেজে রেখেছিল একসাথে। তো এখানে আমি আমার প্লেটে পান্তা ভাত নিয়ে নিচ্ছিলাম। আর এবার অনেক বছর পর পহেলা বৈশাখে পান্তা ভাত খাচ্ছিলাম আমরা, বিগত কয়েক বছর খাওয়া হয়নি। তো এখানে আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম। আর পহেলা বৈশাখের দিন সকালবেলা পান্তা ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সকালের খাবার দাবার খাওয়ার পর এখানে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর এটা ছিল আমার পহেলা বৈশাখের ড্রেস। আর ড্রেসটা সুতির মধ্যে ছিল অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল ছিল। আর ওই দিন আমাদের কলেজে ছোটখাটো করে একটা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, তাই রেডি টেডি হয়ে আমি চলে গিয়েছিলাম কলেজে। আর আমার ফ্রেন্ডরাও এসেছিল। তো এখানে খাবারেরও স্টল দেওয়া হয়েছিল অ্যান্ড এখানে অনেক টাইপের খাবারও পাওয়া যাচ্ছিল। আর স্টলে যে খাবারগুলো পাওয়া যাচ্ছিল এর মধ্যে মিষ্টি টাইপের আইটেমই বেশি ছিল। যেহেতু অনেক বেশি গরম ছিল তাই এই স্টলটাতে জুসও বিক্রি করা হচ্ছিল। তো এইখানটাতে আমার বোন আমাদের তিনজনকে একটা ভিডিও করে দিয়েছিল যাতে ভ্লগে এটা অ্যাড করতে পারি। অ্যান্ড এই জায়গাটাতে আমরা তিন ফ্রেন্ড মিলে অনেকগুলো ছবিও তুলেছিলাম। আর এদিকে আমরা চারজন মিলেও একটা ভিডিও করে নিলাম। আর আমরা মেনলি 10:30টার দিকে এসেছিলাম, আর আমাদের অনুষ্ঠানটা 10টার থেকেই শুরু হয়ে গিয়েছিল। আর এদিকে আমরা এক প্লেট মোমো নিয়েছিলাম, আর এক প্লেটে ছয়টার মতো মোমো থাকে। এখান থেকে আমি একটা মোমো ফেলে দিয়েছিলাম, আর মোমোটা অনেক বেশি গরম ছিল। যেহেতু বেশিরভাগ আইটেমই মিষ্টি ছিল তাই আমরা মোমোটাই নিয়েছিলাম, কারণ মিষ্টি আমাদের কারোরই তেমন একটা পছন্দ না। আর এদিকে আমরা মোমোটা খাচ্ছিলাম, আর এখন সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছিল। আর সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেকে ডান্স কভার করেছিল, অনেকে গান গেয়েছিল। আর এদিকে আমাদেরই ক্লাসমেট কয়েকটা গানে ডান্স কভার করেছিল, তো এটারই আমি একটু ভিডিও করে দেন ভ্লগে অ্যাড করে দিয়েছিলাম। অনুষ্ঠান শেষে বাসায় যাওয়ার সময় আমি আর আমার বোন মিলে এই আইসক্রিমগুলো খেয়েছিলাম, আর এই আইসক্রিমগুলো আমাদের খুবই পছন্দ। আর বাসায় এসে আমি দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছিলাম। আর দুপুরে আজকে আম্মু রান্না করেছিল বিফ তেহারি, সাথে কাবাব ছিল। আর ওই দিনের বিফ তেহারিটা আম্মুর হাতের খুবই মজা হয়েছিল। তো এই তো এখন আমি আমার দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিব।
আর এবারের পহেলা বৈশাখে আমি, আমার আম্মু আর আমার বোন আমরা তিনজন সেম ড্রেস বানিয়েছিলাম, তাই আমরা কিছু ছবি তুলেছিলাম অ্যান্ড ভিডিও বানিয়েছিলাম। আর এখন 3:30টার মতো বাজে। আর আজকে আমাদের একটু প্ল্যানও ছিল, যেহেতু পহেলা বৈশাখ ছিল আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আর আজকে মেনলি যাব হচ্ছে পূর্বাচলের দিকে, পূর্বাচলের একটা রেস্টুরেন্টে আজকে যাব। আমরা যখন বের হয়েছিলাম তখন বাইরে বৃষ্টি পড়ছিল, বাট সব জায়গায় সেম ছিল না, কিছু কিছু জায়গায় বৃষ্টি ছিল আর কিছু কিছু জায়গায় ছিল না। অ্যান্ড বের হওয়ার সময় যখন আমরা দেখছিলাম যে বৃষ্টি পড়ছিল, আমরা একটু ভয়ে ছিলাম ঠিক মতো ছবি তুলতে পারবো কি পারবো না। তো আমরা ওই দিন চলে গিয়েছিলাম রেইনড্রপ রেস্টুরেন্টে, যেটা হচ্ছে পূর্বাচলে ছিল। আর রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই রেস্টুরেন্টে কিন্তু আউটডোরেও বসার প্লেস আছে অ্যান্ড ইনডোরেও আছে, বাট আউটডোরটাই বেশি ভালো লাগছিল দেখতে। আর রেস্টুরেন্টটা দেখতে আসলেই খুবই সুন্দর ছিল। এই টাইপের প্লেস কিন্তু খুব কমই দেখা যায়। আর ডেকোরেশনটাও খুবই ইউনিক ছিল। আর রাতের বেলা হয়তো রেস্টুরেন্টটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর প্রায় অনেকগুলো বসার প্লেসই ছিল, বাট আমরা এই প্লেসটাতে বসেছিলাম। আর রেস্টুরেন্টের এই প্লেসটা সবচেয়ে সুন্দর ছিল বসার জন্য। তো এখানে আমি আমার একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেন আমরা মেনু দেখছিলাম কি কি অর্ডার করা যায়। যদিও রেস্টুরেন্টের খাবারের প্রাইসটা একটু বেশি ছিল। তো মেনু টেনু দেখে এখন আমরা খাবার টাবার অর্ডার করলাম। প্রথমেই আমরা নিয়েছিলাম দুইটা লেমন মিন্ট, দেন হচ্ছে আমি একটা রাইসের প্লেটার নিয়েছিলাম। এখানে ওনাদের স্পেশাল একটা চাউমিন ছিল, সেটা অর্ডার করেছিলাম। সাথে আরও অর্ডার করেছিলাম বাটার নান আর হচ্ছে চিকেন রেশমি কাবাব। তো এখন আমরা খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিয়েছিলাম। তো ফার্স্টেই আমি রাইস দিয়ে শুরু করেছিলাম, কিন্তু ওনাদের খাবারের মান অত একটা ভালো ছিল না আর কি, খাবারের টেস্ট আমার কাছে ভালো লাগেনি। দেন আমার বোন এখানে আমাকে নান আর হচ্ছে রেশমি কাবাব দিল একটা প্লেটে। আর নান আর রেশমি কাবাবের টেস্টটা রাইসের থেকে বেটার ছিল, বাট আমার কাছে মোটামুটি লেগেছে, অত একটা ভালো লাগেনি। বাট রাইসের থেকে আমি বলবো যে কাবাবের টেস্ট ভালো ছিল। আর ওনাদের রেস্টুরেন্টের স্পেশাল যে চাউমিনটা ছিল সেটাও মোটামুটি ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখন লেমন মিন্টটা ট্রাই করছিলাম, আর লেমন মিন্টটা আমার কাছে ভালোই লেগেছে। আর আমি বলবো রেস্টুরেন্টটা দেখতে বেশ সুন্দর, বাট খাবারের টেস্ট আর মান অত একটা ভালো না। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার বেলার ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে আমার বোন আমাকে কিছু ভিডিও করে দিচ্ছিল। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, তাই এখন আমরা কিছু ভিডিও অ্যান্ড পিকচার্স তুলেই চলে যাব। আর ওনাদের রেস্টুরেন্টের প্রায় প্রত্যেকটা কর্নারই সুন্দর ছিল। তো কয়েকটা জায়গায় আমি কিছু ভিডিও বানিয়ে নিয়েছিলাম অ্যান্ড কিছু পিকচার্সও তুলেছিলাম। আর রাতের ভিউটা এই রেস্টুরেন্টের বেশি সুন্দর ছিল দিনের বেলা থেকে। আর রাতের বেলা যেহেতু লাইটসগুলো অন করা হয়, তাই রেস্টুরেন্টটা দেখতেও বেশ সুন্দর লাগে। আজকের ভ্লগটি এ পর্যন্তই ছিল। আশা করি ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফিজ সবাইকে।